আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি Sohaiba's Diary চ্যানেলের আমার আজকের ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গতকালকের ভিডিওতে আমরা কথা বলছিলাম স্কিনের টাইপ অথবা ধরন নিয়ে এবং আপনি কিভাবে জানবেন যে আপনার স্কিন টাইপ কি। আশা করি আমার সেই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং সেই ভিডিওটা দেখে আপনারা বুঝতে পেরেছেন আপনাদের স্কিন টাইপ কি। এবার আমাদের জানতে হবে যে কিভাবে স্কিন টাইপ বুঝে আমরা স্কিনের সঠিক কেয়ার করব। এখন skincare করার ক্ষেত্রে কিছু ধাপ আমাদের অবলম্বন করতে হয়। সেই ধাপগুলো এমন না যে আপনার প্রতিদিনই স্টেপ বাই স্টেপ করতে হবে, কিন্তু কিছু ধাপ আছে সেটা আপনাকে জানতে হবে। যদি আপনি স্কিন কেয়ারের সঠিক নিয়মটা না জানেন তাহলে আপনি যত দামি প্রোডাক্টই ব্যবহার করেন আর যত বেশি সময় এবং এফোর্টই দেন না কেন, দিন শেষে কিন্তু সেটা কোনো রেজাল্ট বয়ে আনবে না। সুতরাং সর্বপ্রথম আমরা জেনে নেই যে আমাদের স্কিন কেয়ারের ধাপগুলো কি এবং আমাদের স্কিন টাইপ অনুযায়ী আমরা কিভাবে সেই ধাপগুলো ফলো করতে পারি। সর্বপ্রথম যে ধাপ স্কিন কেয়ারের সেটা হলো ক্লিনজিং। ক্লিনজিং মানে তো আপনারা বুঝতেই পারছেন, ক্লিনজিং মানে স্কিনটাকে বাইরের ধুলো ময়লাগুলোকে ধুয়ে পরিষ্কার করা। নাম্বার টু হচ্ছে ফ্রেশনিং বা টোনিং। শুধু ক্লিনজিং করলেই হবে না, ক্লিনজিং করার সময় আমাদের স্কিনে যে হার্শ কেমিক্যালগুলো লাগছে সেগুলোকেও কিন্তু খুব সহজেই আমাদের স্কিন থেকে রিমুভ করা যায় বা সেগুলোর সেই ক্ষতিকর প্রভাব থেকে বাঁচা যায়। এবং এর জন্য অনেক পয়সা খরচ করে বাজার থেকে অনেক দামি টোনার কিনতে হবে, আমি সেগুলো আপনাদেরকে বলবো না। সো আমাদের আমার প্রতি ট্রাস্ট রাখেন যে আমার এই নিয়মগুলো যদি আপনি ফলো করেন আপনার অনেক টাকা খরচ হবে না, কিন্তু আপনার স্কিন ডেফিনেটলি ডেভেলপ করবে। থার্ড পয়েন্টটা হচ্ছে ময়শ্চারাইজিং। আমাদের স্কিনে সঠিক ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে স্কিন টাইপ অনুযায়ী বুঝে, সো that আমাদের স্কিন কখনো বাইরের যে আবহাওয়ার কারণে বা ইমপিউরিটির কারণে বা বিভিন্ন কারণে যে স্কিন হার্শ হয়ে যায়, সেই হার্শ হওয়া থেকে আমরা যাতে আমাদের স্কিনকে প্রোটেক্ট করতে পারি। নাম্বার ফোর হচ্ছে কন্ডিশনিং। সেটাও খুবই গুরুত্বপূর্ণ একটা স্টেপ, কারণ আপনি সকালবেলা যদি আপনার স্কিনে কেয়ার করেন তাহলে আপনি যা করবেন, আবার সন্ধ্যায় যদি আপনি আপনার skincare করেন তাহলে সেই সেম স্টেপ আপনি ফলো করতে পারবেন না। কারণ সকালবেলা আপনি যে যা করতে পারেন সন্ধ্যা আপনার সেটা করার প্রয়োজন নেই। কারণ সন্ধ্যার পরে রাত আসবে, আপনি ঘুমাবেন, তখন আপনার স্কিনের অন্য ধরনের কেয়ার দরকার, অথবা খুব বেশি একটা কেয়ারের দরকার নেই, কিন্তু যতটুকুই করবেন সেটা আসলে কি করবেন সেটা জানার দরকার আছে। এই কন্ডিশনিং স্টেপটা হচ্ছে সেটার জন্য। এবং last but not the least হচ্ছে এক্সফোলিয়েটিং, মানে আমাদের স্কিনে যে মরা চামড়াগুলো আছে, মৃত কোষগুলো আছে, ওগুলোকে দূর করা।
আপনার স্কিনে যদি মৃত কোষ থাকে তাহলে আপনার স্কিন নির্জীব দেখাবে, প্রাণবন্ত লাগবে না এবং আপনি যতই ভালো প্রোডাক্ট ব্যবহার করেন সেটা আপনার স্কিনের সাথে সুন্দর করে অ্যাডজাস্ট করতে পারবে না। সো আমাদের স্কিন যদি আমরা প্রপারলি কেয়ার করতে চাই তাহলে এই ধাপগুলো আমাদেরকে ফলো করতে হয়। এখন আমি যখন শব্দ উল্লেখ করে করে বলছি তখন একটু কঠিন মনে হচ্ছে, কিন্তু আপনি যখন স্টেপগুলো ধীরে ধীরে আমি আপনাদের কাছে এক্সপ্লেইন করব তখন বুঝতে পারবেন যে এটা আসলে খুবই ফান, ইন্টারেস্টিং, কোনো খুব বেশি এফোর্ট দেওয়ার দরকার নাই, অনেক টাকা পয়সাও খরচ করতে হবে না, জাস্ট শুধু নলেজটা থাকাটা হচ্ছে খুব জরুরি। এবার যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ক্লিনজিং। ক্লিনজিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং প্রত্যেকটা স্কিন টাইপের জন্য আলাদা আলাদা ধরনের ক্লিনজার ব্যবহার করার প্রয়োজনীয়তা আছে এবং ক্লিনজিং করার একটা সঠিক ডিরেকশন আছে। মুখে ফেস ওয়াশ এক গাদা নিয়ে ঘষে ধুয়ে ফেললেই কিন্তু আপনার স্কিন প্রপারলি ক্লিন হয় না। সো মুখে আপনি কিভাবে ফেস ওয়াশ ব্যবহার করছেন, কোন মোশন সার্কেল আপনি ব্যবহার করছেন সেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং এটা যে ঠিক কতটা গুরুত্বপূর্ণ আমি যখন এর পরের ধাপে সেটার আরো বিস্তারিত আপনাদেরকে কিছু একদম হাতে কলমে উদাহরণ সহ দেখায় দিব তখন বুঝতে পারবেন। সো নেক্সট ভিডিওতে কিন্তু আমাদের প্র্যাকটিক্যাল আমি ফেস ওয়াশটা দেখায় দিব। আর আজকের ভিডিওতে এখন যেটা নিয়ে কথা বলবো সেটা হলো আপনি আপনার স্কিন টাইপ অনুযায়ী কিভাবে সঠিক ক্লিনজার বাছাই করবেন। তো আমরা আমাদের আগের ভিডিও দেখে শিখে গেছি এবং জেনে গেছি যে আমাদের স্কিন টাইপ কি। সো আমরা এবার পাঁচ ধরনের স্কিন টাইপের জন্য পাঁচ ধরনের ক্লিনজারের সাজেস্ট করব। বাজারে হাজার হাজার লক্ষ লক্ষ ক্লিনজার আছে এবং অনেক নামি দামি ব্র্যান্ড থেকে শুরু করে অনেক লোকাল ব্র্যান্ড পর্যন্ত ক্লিনজার বিক্রি করছে। কোনো ক্লিনজারকেই একদম হাতে ধরে প্রচণ্ড ভালো অথবা খারাপ বলার কিছু নেই। সব ক্লিনজারেরই কাজ হচ্ছে ত্বকের ধুলো ময়লা পরিষ্কার করে ফেলা এবং তার জন্য তারা ব্যবহার করেছে লিকুইড সোপ। এখন ভালো ভালো কোম্পানি তাদের ভালো ভালো স্ট্যান্ডার্ড ফলো করে, যেগুলো একটু লোকাল কোম্পানি বা একটু অত ভালো কোম্পানি না, তারা একটু কম স্ট্যান্ডার্ড ফলো করে। That's the thing. কিন্তু কথা হলো স্কিন টাইপ অনুযায়ী কিন্তু তারা এই ক্লিনজারগুলো তৈরি করে থাকে। আমাদের দেশে বিজ্ঞাপন বা এই জিনিসগুলো এখনো এত বেশি মোর ফোকাসড না হওয়ার কারণে অনেক সময় তারা স্কিন টাইপ বা এগুলো অত এক্সপ্লেইন করে না তাদের অ্যাডভার্টাইজে, অ্যাডভার্টাইজমেন্টে বা তাদের প্যাকেজিংয়ে, যার কারণে অনেক সময় আমাদের কিন্তু বুঝতে অসুবিধা হয় যে আমার স্কিনের জন্য কি এটা অ্যাপ্লিকেবল কি না, এরকম। তাহলে সর্বপ্রথম আমরা কথা বলবো নর্মাল বা স্বাভাবিক স্কিন নিয়ে। যাদের স্কিন নর্মাল বা স্বাভাবিক তাদের স্কিনে কি হয়, আগে তো আপনাদের বলেছি অয়েলের একটা ব্যালেন্স থাকে, ন্যাচারাল একটা স্কিনে ব্যালেন্স থাকে। সো এই ধরনের স্কিনে অনেক বেশি কেয়ার নিতে হয় না, অনেক বেশি কেয়ার না নিলেও স্কিন অনেক ফ্ললেস দেখায়। সুতরাং এই স্কিন যখন আপনি ক্লিনজিং করবেন বা আপনি সঠিক ফেস ওয়াশ বাছাই করবেন, সেক্ষেত্রে আপনি একটু মাইল্ড প্রোডাক্ট ব্যবহার করবেন। হার্শ এবং মাইল্ড আপনি কিভাবে বুঝবেন? আপনি যখন আপনি ক্লিনজারের প্যাকেট দেখবেন, দেখবেন সেই প্যাকেটের মধ্যে কি কি উপকরণগুলো দেয়া আছে। যেরকম যদি অ্যালোভেরা থাকে এবং লেখাও থাকে, সো মাইল্ড ফেস ওয়াশগুলো সেইগুলো ব্যবহার করবেন, যেগুলো অনেকটাই ফোম বেসড হতে পারে এবং একটু ক্রিমও হতে পারে, কোনো সমস্যা নেই। আপনি ক্রিম বেসড অথবা ফোম বেসড দুটাই ব্যবহার করতে পারবেন। যেহেতু নর্মাল স্কিন, অবশ্যই চেষ্টা করবেন একটু মাইল্ড টাইপের ফেস ওয়াশ ব্যবহার করতে এবং মুখে যথেষ্ট পরিমাণে ফেস ওয়াশ ব্যবহার করবেন না। দিনে ম্যাক্সিমাম সকাল এবং সন্ধ্যায় দুইবারের বেশি ফেস ওয়াশ ব্যবহার করবেন না, কারণ আপনার স্কিন ন্যাচারালি অনেক সুন্দর ব্লেসড, আপনি আপনার স্কিন এমনিতেই ব্যালেন্সড। সুতরাং বেশি সাবান ব্যবহার করলে বা ফেস ওয়াশ ব্যবহার করলে আপনার সেই ব্যালেন্সটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সো আপনি খুব মাইল্ড ধরনের ফোম বেসড অথবা হালকা ক্রিম বেসড ফেস ওয়াশ কিন্তু ইজিলি ব্যবহার করতে পারেন আপনার স্বাভাবিক স্কিনে। এবার আমরা আসবো অয়েলি স্কিনে। অয়েলি স্কিনে কি হয়? অয়েলি স্কিনে ন্যাচারালি একটু অয়েলের পরিমাণটা বেশি থাকে। সো এখানে কিন্তু আমি চাইলেই ক্রিম বেসড একটা ফেস ওয়াশ ইউজ করতে পারছি না, ডেফিনেটলি না। ক্রিম বেসড কোনো ফেস ওয়াশ আপনি অয়েলি স্কিনে ব্যবহার করবেন না। অয়েলি স্কিনে সবসময় ব্যবহার করবেন জেল বেসড ফেস ওয়াশ। যখন আপনি ফেস ওয়াশ কিনবেন তখন দেখবেন ফেস ওয়াশের প্যাকেটে তার উপকরণ সম্পর্কে লেখা থাকে। তো তখন আপনি উপকরণগুলো সেভাবে লক্ষ্য রাখবেন যাতে আপনার ফেস ওয়াশের মধ্যে অয়েলের পরিমাণটা কম থাকে, ফ্যাট কম থাকে, জেলটা একটু বেশি থাকে, একটু লাইট থাকে। তাহলে কি হবে, আপনার স্কিনে কিন্তু এক্সট্রা অয়েল ধুয়ে ফেলবে। সুতরাং অয়েলি স্কিনে আমরা কখনোই অয়েলি প্রোডাক্ট ব্যবহার করব না। Oily skin always gel based product ব্যবহার করব। কিন্তু আমি যদি হার্শলি খুব বেশি অয়েল রিমুভ করে এরকম প্রোডাক্ট ব্যবহার করি, তার কিন্তু আবার মাঝে মাঝে এমন ইম্প্যাক্ট হতে পারে যে তাতে করে আপনার স্কিনের অয়েল প্রোডাকশন আরও বেড়ে যেতে পারে। আপনার স্কিনের উপরে যাতে এমনটা প্রেশার না পড়ে ফেস ওয়াশের কারণে, যাতে আপনার স্কিন ফিল করে যে তার আরও অয়েল প্রডিউস করা দরকার। কারণ আপনি জানেন আমাদের শরীরের একটা স্বাভাবিক ব্যালেন্স আছে, যে স্কিনে অয়েল আছে সেখানে অয়েল প্রোডাকশন হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা যদি এতটাও হার্শ ব্যবহার করে ফেলি, এত বেশি ফ্রিকুয়েন্টলি হার্শ ফেস ওয়াশ ব্যবহার করে ফেলি, তাহলে কিন্তু আমাদের স্কিন মনে করে যে আরও বেশি তার অয়েল প্রডিউস করা দরকার। একজন পার্সন যার স্কিন অয়েলি, তিনি দিনে দুইবারের বেশি কিন্তু ফেস ওয়াশ দিয়ে ফেস ওয়াশ করবেন না এবং সবসময় জেল বেসড ব্যবহার করার চেষ্টা করবেন। এবার কথা বলবো যার ড্রাই স্কিন, তার স্কিনের ক্লিনজার নিয়ে।
যেসব মানুষের স্কিন একটু ড্রাই হয়ে থাকে তারা সাধারণত অনেক বেশি সুবিধা ভোগ করে থাকেন ক্লিনজারের ক্ষেত্রে। তারা অবশ্যই একটু অয়েল বেসড এবং cream based face wash use করবেন। তাহলে কি হবে, আপনার স্কিনে একটু বাড়তি অয়েল পাবে এবং বাড়তি ময়েশ্চার পাবে, যাতে করে দেখবেন যে আপনার স্কিনের ব্যালেন্স ঠিক থাকবে। এবং যখন আপনি বাজারে কিনতে যাবেন তখন যদি আপনি একটু প্যাকেটটা ভালো করে পড়ে নেন তাহলে আপনি বুঝতে পারবেন যে কোন ফেস ওয়াশগুলো আপনার একটু অয়েল বেসড এবং একটু ক্রিম বেসড, তো সেগুলো আপনি ব্যবহার করবেন। এবার আসি কম্বিনেশন স্কিন নিয়ে, যেটা খুবই একটা জটিল, কারণ কম্বিনেশন স্কিনে অ্যাট the same time ফেসের মধ্যে আপনার ড্রাইনেসও থাকে আবার অয়েলি পার্টও থাকে। এই ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো, যাদের স্কিন কম্বাইন্ড বা কম্বিনেশন স্কিন তারা কখনো ক্রিম বেসড ক্লিনজার ব্যবহার করবেন না। আপনি যদি ক্রিম বেসড ক্লিনজার ব্যবহার করেন তাহলে একটা প্রবলেম হওয়ার ভয় থাকে, আপনার স্কিনে যে অয়েলি পার্টগুলো আছে ওগুলোতে ব্রণ ওঠার সম্ভাবনা থাকে। আবার আপনি জেল বেসডও ইউজ করতে পারবেন না, কারণ আপনি যদি জেল বেসড মানে যেটা অয়েল কন্ট্রোল করে এরকম ফেস ওয়াশ ইউজ করেন তাহলে আবার একটা ভয় থাকে যে আপনার যে ড্রাই পার্টগুলো আছে ওই ড্রাই পার্টগুলোর আরও বেশি ড্রাই হয়ে যাবে। সুতরাং যাদের স্কিন কম্বিনেশন তারা চেষ্টা করবেন ফোম বেসড ফেস ওয়াশগুলো ইউজ করতে, যাতে করে আপনার স্কিনের একটা সুন্দর ব্যালেন্স থাকে। অথবা আপনি যদি জেল বেসডও ইউজ করতে চান সেটা খুব বুঝে শুনে ভালো করে প্যাকেটের মানে উপাদানগুলো বুঝে তারপরে কিনবেন। আর এই ফেস ওয়াশগুলো কেনার ক্ষেত্রে আপনারা সবাই চেষ্টা করবেন যেন সালফেট ফ্রি ফেস ওয়াশগুলো আপনি ব্যবহার করার চেষ্টা করবেন। দেখবেন মোড়কে লেখা থাকে সালফেট ফ্রি, তো এই প্যারাবেন ফ্রি, সালফেট ফ্রি এই ইয়েগুলো একটু ইনস্ট্রাকশনগুলো একটু দেখে নেবেন। সর্বশেষ হচ্ছে সেন্সিটিভ স্কিন। সেন্সিটিভ স্কিন খুবই সেন্সিটিভ, সুতরাং সেন্সিটিভ স্কিনে হাইপো অ্যালার্জেনিক যে প্রোডাক্টগুলো আছে এবং যে প্রোডাক্টগুলো হচ্ছে একটু ফ্র্যাগ্রেন্স ফ্রি, মানে কোনো গন্ধ নেই এবং পিএইচ ব্যালেন্সড, এই ধরনের প্রোডাক্টগুলো একটু ভালো ইনস্ট্রাকশন দেখে আপনাকে কিনতে হবে। আপনি চাইলেই একটা যে কোনো বাজারের নর্মাল ফেস ওয়াশ আপনি কিনে ফেলতে পারবেন না। সো আপনি সবসময় চেষ্টা করবেন যে একটু হাইপো অ্যালার্জেনিক, একটু মাইল্ড এই ধরনের ফেস ওয়াশগুলো কিনতে, যাতে করে অ্যালার্জিক রিয়াকশন না হওয়ার ভয় থাকে এবং ফ্র্যাগ্রেন্স মানে গন্ধ যে পারফিউমগুলোতে স্মেল ব্যবহার করা থাকে, ফ্র্যাগ্রেন্স ব্যবহার করা থাকে, ওগুলো একটু হার্শ হয়ে থাকে। সুতরাং চেষ্টা করবেন যে ফ্র্যাগ্রেন্স ফ্রি ফেস ওয়াশ ব্যবহার করতে। তবে সেন্সিটিভ স্কিনে ক্রিম বেসড ফেস ওয়াশও ব্যবহার করা যায়, এটাতে খুব একটা সমস্যা হওয়ার ভয় থাকে না। তবে সেন্সিটিভ স্কিনে জেল বেসড একটু হার্শ যে ফেস ওয়াশগুলো থাকে ওগুলো ব্যবহার করবেন না। বেসিক্যালি জেল বেসড গুলো ব্যবহার করার প্রয়োজন নেই।
তো এই গেল মোটামুটি হচ্ছে যে আমাদের কি ধরনের ফেস ওয়াশ ব্যবহার করব। আরেকটা জিনিস হচ্ছে মাইসেলার ওয়াটার আপনারা ব্যবহার করতে পারেন, যাদের সেন্সিটিভ স্কিন তাদের সেটা আপনাদের হেল্পফুল হতে পারে। তো আমরা জানতে পারলাম যে আমরা ঠিক কি কি ধরনের ফেস ওয়াশ ইউজ করতে পারি আমাদের স্কিন টাইপ অনুযায়ী। এখন আপনি কিভাবে বুঝবেন যে বাজারের কোন ফেস ওয়াশগুলো হার্শ এবং কোনগুলো মাইল্ড? কারণ আমি আপনাদের শুরু থেকে বারবারই বলছি যে আপনারা মাইল্ড ফেস ওয়াশ ব্যবহার করবেন, হার্শ ফেস ওয়াশ সবসময় অ্যাভয়েড করবেন। কিন্তু আপনি বুঝবেন কিভাবে যে কোন ফেস ওয়াশগুলো হার্শ এবং কোন ফেস ওয়াশগুলো মাইল্ড? এটা বোঝার বেশ কিছু নিয়ম আছে। এটা বোঝার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনার উপাদানগুলো পড়ে দেখা। কিন্তু আরেকটা ব্যাপার হচ্ছে যে আমরা কয়জনই বা কয়টা উপাদানের নাম জানি, আর কিভাবেই বা আমরা বুঝবো যে কোন উপাদানটা ভালো কোন উপাদানটা খারাপ, তাই না? এই জন্য আমি আপনাদেরকে একটা প্রাচীন পদ্ধতি বলে দেই, আবার একটা পুরাতন পদ্ধতি বলে দেই, যাতে করে আপনি বুঝতে পারবেন আপনার যে ফেস ওয়াশটা আপনি ব্যবহার করছেন সেটা হার্শ নাকি মাইল্ড। এটা কেনার আগে যে প্রসেসগুলো আছে সেটা নিয়ে আমি আরেকটা ভিডিওতে ডিসকাস করব। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এটা বলছি যে ধরেন আপনার ঘরে একটা ফেস ওয়াশ আছে এবং আপনি সেটা প্রতিদিন ব্যবহার করছেন। এখন আপনি কিভাবে বুঝবেন যে আপনার কাছে যে ফেস ওয়াশটা আছে সেটা হার্শ নাকি মাইল্ড? আরেকটা ব্যাপার হলো আমাদের আসলে খুব মুখ ধুলে খুব চকচকে হয়ে যাচ্ছে, একদম করকরে হয়ে যাচ্ছে, এরকম ফেস ওয়াশ আমাদের ইউজ করা কিন্তু ঠিক না। আপনি ভালো একটা ফেস ওয়াশ সেটা যদি প্রপার ওয়েতে যদি আপনি মাসাজ করে প্রপার ওয়েতে যদি আপনি ক্লিন করেন আপনার ফেস, কিন্তু আপনি স্কিনে দিলেই যে ফেস ওয়াশটা আপনার কাছে মনে হচ্ছে যে আপনার স্কিনকে খুব পরিষ্কার করে দিচ্ছে, এরকম টাইপের একটা ফিল হচ্ছে, সেই ফেস ওয়াশগুলো কিন্তু সাধারণত অনেক হার্শ হয়ে থাকে। তো নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে একদম হাতে কলমে দেখিয়ে দিব যে কিভাবে আমাদের ফেস ওয়াশ ব্যবহার করতে হয়, এবং আমি আপনাদেরকে কিছু হার্শ এবং কিছু মাইল্ড ফেস ওয়াশের এক্সাম্পল দেখাবো, যাতে করে আপনারা সহজেই ডিফাইন করতে পারেন বা বুঝতে পারেন যে কোনগুলো হার্শ ফেস ওয়াশ এবং কোনগুলো মাইল্ড ফেস ওয়াশ। তো আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক করতে ভুলবেন না, আমার চ্যানেল কিন্তু ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, এবং দেখা হবে আমাদের পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।